পায়েলকে জেলে দেওয়ার কারণে সানভি না খেয়ে অসুস্থ হয়ে পড়ল, যার কারণে পায়েলকে ছাড়ানোর জন্য শ্রদ্ধা নিজেই থানায় গেল। শুধু তাই না, কৃতি রাজের সাথে গিয়ে পার্টিতে নাচানাচি করতেছে। এই দৃশ্য দেখে বরুণ কৃতিকে ধমক দিয়ে ওখান থেকে টেনে নিয়ে আসে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুশো বাহাত্তরতম পর্বে সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুশো বাহাত্তরতম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন অভয় আর শ্রদ্ধার বিবাহ বার্ষিকী উপলক্ষে তারা সুন্দর একটি গেমের আয়োজন করেছে। এই খেলাতে চারজন কাপল অংশগ্রহণ করতে পারবে, শ্রদ্ধা আর অভয়, বরুণ এবং কৃতি, সেই সাথে অভয়ের বাবা মা এবং বরুণেরও বাবা মা, মোট চারজন কাপল অংশগ্রহণ করতে পারবে। খেলার নিয়ম অনুযায়ী প্রত্যেক জনারে একটি করে হাত এবং পা দুজনারে বেঁধে দেওয়া হবে। তাদের সামনে একটি করে ঝুড়ি এবং বেলুন দেওয়া হবে এবং যার ঝুড়িতে বেশি করে বেলুন রাখা হবে সেই এই খেলার বিজয়ী। খেলার শুরুতে আমরা দেখতে পাই অভয়ের বাবা মা এবং বরুণের বাবা মা আউট হয়ে যায়। এবার লড়াই শুরু হয় অভয় আর বরুণের জুটির। তাদের জুটির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। সেই মুহূর্তে আমরা এদিকে দেখতে পাই সানভি কিভাবে শ্রদ্ধার ক্ষতি করবে সেই ফোন দিয়ে আঁকতেছে। সানভি রেগে গিয়ে শ্রদ্ধা দেওয়া পুতির মালাটি ছিঁড়ে শ্রদ্ধার সামনে ফেলে দেয়। শ্রদ্ধা দেখতে না পেয়ে পুতির উপর পা রাখতে ধরে স্লিপ কেটে পড়ে যেতে ধরে। সেই মুহূর্তে অভয় শ্রদ্ধাকে ধরে ফেলে। সেই মুহূর্তে বরুণের মা বলে, এতগুলো পুঁতি এখানে আসলো কি করে? তখন আরতি বলে, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই, আমি এখনই পরিষ্কার করে দিচ্ছি। এরপর দুই কাপলের খেলা শুরু হয়ে যায়, অভয় আর বরুণের জুটি। খেলা শেষে বেলুনগুলোকে হিসেব করে দেখা যায় বরুণের ঝুড়িতে বেশি বেলুন রয়েছে, যার কারণে বরুণ জিতে যায়। এরপর আমরা দেখতে পাই শ্রদ্ধা স্লিপ কেটে পড়ে যাওয়ার কারণে শ্রদ্ধা পায়ে ব্যথা অনুভব করতেছে। সেই মুহূর্তে শ্রদ্ধার এই অবস্থা দেখে বাড়ির সকলে শ্রদ্ধাকে জিজ্ঞেস করে, আরে আমি একটু ব্যথা পেয়েছিলাম। অভয় তখন শ্রদ্ধাকে বলে, আচ্ছা ঠিক আছে দাঁড়াও। সেই মুহূর্তে অভয় একটা স্প্রে এনে শ্রদ্ধার পায়ে লাগিয়ে দেয়। শ্রদ্ধা তখন একটু হলেও স্বস্তি অনুভব করে। এরপর বাড়ির সকলেই বলে, অনেক তো খেলাধুলা করলাম, এখন সময় হয়েছে কেক কাটা। এরপর বাড়ির সকলে যখন কেক কাটতে যাবে তখন কেকের উপর লেখা ছিল I hate you. এই লেখাটি দেখে তখন বাড়ির সকলে বুঝতে পারে কে লিখেছে। সেই মুহূর্তে তানুজা বলে, এই মেয়েটা তো আমাদেরকে শান্তিপূর্ণভাবে থাকতেও দিবে না। কৃতি তখন কেকের উপর লেখাটি দেখে বলে, আমি আগে থেকেই জানতাম যে এই বাড়িতে কোনো শান্তিপূর্ণভাবে আনন্দ উল্লাস করা যাবে না, তাই তো আমি আমার বান্ধবীর বাড়িতে যেতে চেয়েছিলাম। কৃতি তখন বলে, এখনো সময় আছে, তুমি যাবে কি না? সেই মুহূর্তে বরুণের মা বলে, এ কি বলছো তোমরা, আমি এক্ষুনি কেক পাল্টে নিয়ে আসছি, আমরা সকলে একসাথে থাকলে অনেক আনন্দ উল্লাস হবে। সেই মুহূর্তে বরুণ বলে, কৃতি তো একদম ঠিক কথা বলেছে মা, এখানে আর আমি এক সেকেন্ডও থাকবো না। সেই মুহূর্তে বরুণ বলে, চলো কৃতি। এরপর কৃতি আর বরুণ ওখান থেকে চলে যায়। শ্রদ্ধা তখন সানভিকে বলে, এসব তুমি কি করতেছো সানভি, তুমি তো আগে এরকম করনি, এরকম কেন করলে? সানভি তখন চিৎকার করে বলে, আমি বেশ করেছি, আমি তো তোমাদেরকে আগেই বলে দিয়েছিলাম আমি আমার আসল মায়ের সঙ্গে থাকতে চাই, তারপরেও তোমরা আমার আসল মাকে জেলে দিয়ে এখানে আনন্দ উল্লাস করতেছ।
আর তুমি আমাকে বারবার বলো তুমি আমাকে ভালোবাসো, আসলে তুমি ভালোবাসার নামে অভিনয় করো, আর আমি তোমাকে এখন ঘৃণা করি। অভয় তখন সানভির এসব কথা শুনে একদম রেগে যায়। অভয় তখন সানভিকে বলে, ব্যাস সানভি আর একটা কথাও বলবে না। তখনই সানভি বলে, আমি কথা বললে আমাকে কি করবে, আমাকেও তো জেলে দিবে, তাই না? আমি তো শ্রদ্ধাকে মাই মনে করি না। এক পর্যায়ে অভয় সানভির উপর হাত উঠাতেই যাবে, তখন শ্রদ্ধা অভয়ের হাত ধরে ফেলে। এর পরের দৃশ্যে দেখা যায় কৃতি বরুণ আর কিয়ারাকে নিয়ে মিনিকার পার্টিতে এসেছে, যার কারণে মিনিকা খুশি হয়ে বরুণকে ধন্যবাদ জানায়। কৃতি তো পার্টিটা দেখে একদম খুশি হয়ে যায়, কারণ পার্টিটা অনেক সাজানো গুছানো ছিল। সেই মুহূর্তে আমরা দেখতে পাই মিনিকা এবং রাজ বসে গল্প করতেছে। তখনই রাজ কৃতিকে দেখতে পায়। কৃতিকে দেখে সে কৃতির কাছে যায়। এরপর রাজ কৃতির সঙ্গে কথা বলতে শুরু করে। কৃতি তখন অনেক খুশি হয়ে যায়। সেই মুহূর্তে কিয়ারা কৃতিকে বলে, এই তো সেই বড়লোক আঙ্কেলটা, তাই না? এরপর রাজ বরুণের সঙ্গে পরিচিত হয় এবং রাজ বরুণের সামনে কৃতিকে প্রশংসা করতে লাগে। তারপর রাজ ওখান থেকে চলে যায়। এরপর বরুণ বলে, এ কেমন লোক রে বাবা, আমার সামনে আমার স্ত্রীকে প্রশংসা করে। তখন কৃতি বরুণকে বলে, প্রশংসা করলে কি হয়, প্রশংসাই তো করেছে, তাছাড়া রাজ কিন্তু অনেক বড় লোক। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই ত্রিপাঠী পরিবারের সকলেই সানভিকে বুঝাচ্ছে। এরপর সানভিকে বলে, দেখো সানভি, তুমি শ্রদ্ধার সাথে এরকম করতে পারো না, শ্রদ্ধা তো তোমাকে অনেক ভালোবাসে। সানভি তখন রেগে গিয়ে বলে, যদি আমাকে ভালোই বাসতো তাহলে আমার আসল মাকে জেলে ভরিয়ে দিত না। এরপর সোনিয়া তখন সানভিকে বুঝিয়ে বলে, দেখো সানভি মা, পায়েল কিন্তু মোটেও ভালো মানুষ না, সে আমাদের ক্ষতি করার চেষ্টা করে, এখনো করতে চায়, সেই জন্য তো তাকে জেলে দেওয়া হয়েছে। এরপর আমরা দেখতে পাই বরুণের মা নতুন করে আবার একটা কেক আনে। এরপর কেকটি কেটে বিবাহ বার্ষিকীর অনুষ্ঠান সম্পূর্ণ করে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই মিনিকার পার্টিতে সবাই নাচানাচি করতে ব্যস্ত। মিনিকা তখন বরুণের সাথে নাচানাচি করে বরুণকে ব্যস্ত রেখেছে। এদিকে রাজ কৃতির সাথে নাচানাচি করতেছে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই বাড়ির সকলে খাওয়া দাওয়া করলেও সানভি তখন কোনোভাবেই খেতে চায় না। তাই শ্রদ্ধা সানভিকে বুঝিয়ে বলছে, সানভি মা দেখো সানভি মা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যদি এভাবে না খেয়ে থাকো তাহলে অসুস্থ হয়ে পড়বে। সেই মুহূর্তে সানভি বলে, তুমি যদি আমাকে ভালোই বাসতে তাহলে আমার আসল মাকে জেলের মধ্যে এভাবে কষ্ট দিতে না। সানভি তখন সকলকে বলে, আমার মা যেভাবে জেলের মধ্যে না খেয়ে কষ্ট পাচ্ছে সেইভাবে আমিও না খেয়ে খেয়ে নিজেকে সবার সামনে কষ্ট দেব। এরপর আমরা দেখতে পাই সানভির মাথা ঘুরে সকলের সামনে মেঝেতে পড়ে যায়। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই রাজ কৃতিকে নিয়ে উল্টাপাল্টা ডান্স করছে। এই বিষয়টি বরুণ লক্ষ্য করে বরুণের রাগ কন্ট্রোল করতে না পেরে কৃতির সামনে গিয়ে বরুণ বলে, চলো আমরা এখন বাড়ি যাব। মিনিকা তখন বলে, তোমরা তো এখনো খাওয়া দাওয়াই করলে না। বরুণ তখন বলে, আমরা বাড়িতে গিয়ে খেয়ে নেব। কিয়ারা তখন আসতে না চাইলে বরুণ তখন কিয়ারাকে ধমক দেয়। এরপর বরুণ কৃতি আর কিয়ারাকে নিয়ে বাড়িতে আসে। এরপর দৃশ্যে আমরা দেখতে পাই সানভি অসুস্থ হয়ে পড়ার কারণে ডাক্তার আসে সানভিকে চেক আপ করাতে।
ডাক্তার তখন সানভিকে ইনজেকশন দেয়। তখন শ্রদ্ধা বলে, কি হয়েছে আমার সানভি? আপনার মেয়ের তো কমজোরি হয়েছে, আমরা জানি না আপনার মেয়ে কতদিন ধরে ঠিকভাবে খাওয়া দাওয়া করে না, এভাবে চলতে থাকলে তো আপনার মেয়ের ওষুধেও কাজ করবে না।
এ
তখন সানভির এই অবস্থা দেখে শ্রদ্ধা তখন নিজেকে সামলাতে পারলো না। তখন শ্রদ্ধা এটাও ভাবে যে কিছুক্ষণ আগে তো সানভি বলল পায়েল যদি জেলে থাকে তাহলে সে নিজেকে না খাইয়ে এভাবে কষ্ট দেবে। শ্রদ্ধা তখন কি করবে সে কিছুই বুঝতে পারছিল না। তখন শ্রদ্ধার মাথায় এটাই আসে যে পায়েলকে ছাড়িয়ে আনলে সানভি ঠিক মতন খাওয়া দাওয়া করবে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই ত্রিপাঠী পরিবারের সকলে অস্থির হয়ে শ্রদ্ধাকে খুঁজছেন, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছেন না। অভয় তখন ভাবে আমাকে না বলে শ্রদ্ধা কোথায় চলে যেতে পারে। একটু পরেই শ্রদ্ধা ত্রিপাঠী পরিবারে ফিরে আসলে অভয় তখন শ্রদ্ধাকে বলে, বাড়ির কাউকে না বলে তুমি কোথায় গিয়েছিলে? শ্রদ্ধা তখন বলে, আমি তো পায়েলকে ছাড়িয়ে আনার জন্য গিয়েছিলাম। শ্রদ্ধার এই কথা শুনে বাড়ির সকলে একদম থমকে যায়। সো ভিউয়ার্স, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুইশো বাহাত্তরতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। পরবর্তী পর্বটি দেখতে চাইলে কমেন্ট করবেন, আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।